মহালয়ার পুণ্যলগ্নে সমুদ্র সৈকত নগরীতে বড় মাপের বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। দীঘা সার্বজনীন যুব দুর্গোৎসব কমিটির উদ্যোগে অঙ্কন প্রতিযোগিতা হয়। বুধবার বিকেলে পূর্ব মেদিনীপুর জেলার দীঘার সমুদ্র সৈকতে প্রাথমিক স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। জানা গিয়েছে, এদিন কাঁথি মহকুমা এলাকার প্রায় 1200 জন ছাত্রছাত্রীদের এই অঙ্কন প্রতিযোগিতা অংশগ্রহণ করে। পাশাপাশি সফল প্রতিযোগীদের হাতে পুরস্কারও তুলে দেওয়া হবে বলে দাবি উদ্যোক্তাদের। উপস্থিত ছিলেন রামনগরের বিধায়ক তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী আখিল গিরি। তিনি উপস্থিত হয়ে প্রতিযোগীদের উৎসাহিত করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাঁথি পুরসভার পুরপ্রধান সুপ্রকাশ গিরি, বাংলা চলচ্চিত্র জগতের অভিনেত্রী পায়েল সরকার, উৎসব কমিটির সভাপতি পার্থ খাজানা, কার্যকরী সভাপতি উত্তম দাস, সম্পাদক দেবব্রত দাস ও বিশ্বজিৎ জানা, শান্তনু কুণ্ডু, দীপঙ্কর সুই প্রমুখ। এদিন দীঘার সৈকতে ভিড় ছিল চোখে পড়ার মতো।
কাঁথিতেও এত বড় পুজোকে কেন্দ্র করে এত ছাত্রছাত্রী, তার অভিভাবক একসঙ্গে আমি কাঁথির কোনো পুজো মণ্ডপেও দেখি।